রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আমরা কারা এই যে প্রশ্ন তুলেছেন আমি এটির সাথে একমত এমনকি ছাত্রলীগকে আপনার নিষিদ্ধ করার পর কাগজে কাগজে নিষিদ্ধ করার পর সেটির বিরুদ্ধে তারা বক্তব্য দিয়েছেন আমি তাদের এই বক্তব্যের সাথে একমত এবং অবশ্যই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যদি প্রয়োজন হয় আমরা বিএনপির সাথে অবশ্যই একযোগে কাজ করতে আমরা তৈরি আছি সে বলতেছে বিএনপির বিএনপির সাথে সাথে ক্ষেত্রে একমত আরও বলতেছে তারা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করবে তারা বিএনপির আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে না মির্জা ফখরুলও বলছেন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আমরা কারা আপনারে তো নিষিদ্ধ করতে কয় নাই আপনি কইরেন না অন্যদেরকে করতে বাধা দিচ্ছেন মানে আপনারা আওয়ামী পক্ষে ঠিক কিনা আবার জাতীয় পার্টিও নিষিদ্ধ করার দাবি নাকি সক্রান্ত তবে উনি কখন কি বলতেছেন সেটার কোনো হিসাব থাকে না তাই উনি একটা কথা বললে তারপরেই উনার কথা নিজের কথাকে উনি কন্ট্রাডিক্ট করতেছেন উনি বলতেছেন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আমরা কারা তাই না আবারও দেখেন এ নিউজে কইতেছে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আমরা কারা জনগণ সিদ্ধান্ত নেবে মানে এই বিষয়ে ওনারা কথা বলার কেউ না তাই না এই ব্যাপারে ওনাদের কোনো মত নাই তাই তো আবার দেখেন কি বলতেছেন রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না বিএনপি এখানে কিন্তু জনগণ নাই জনগণ বাদ চলে গেছে ওটা বিএনপি দিয়ে প্রতিস্থাপিত হয়েছে তার মানে বিএনপি রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না একবার জনগণের কাঁধে চাপাই দিল আমরা কারা নিষিদ্ধ করার এটা জনগণ করবে আবার তার নিজের দল বলতেছে আমরা নিষিদ্ধ চাই না জনগণ নাই তার মানে আপনি তো নিষিদ্ধ চান না তাই না মানে আপনার শক্ত মত আছে সেটা আওয়ামী লীগের পক্ষে তো স্বীকার করতে হবে শুধু তাই না ছাত্র দল হয়ে উঠছে ছাত্র লীগের পুনর্বাসন কেন্দ্র দেখেন ছাত্র লীগের চিহ্নিত গুন্ডারা ছাত্র হয়ে মিছিল করতেছে ভাই আপনাদের লজ্জা লাগে না আরো আছে আরো আছে বিএনপির মাহমুদ্দিন খোকন সিনিয়র নেতা গলে আইনজীবী নেতা সুব্রত চৌধুরী কামাল হোসেন তারপরে সৈয়দ আনোয়ার হোসেন যে ইতিহাস বিকৃতিকারী এবং আওয়ামী লীগের এক নাম্বার লেসমেন্ট স্যার লুকাইছিল কলে আবার সরব হচ্ছে এখন বলতেছে অনির্বাচিত সরকার সংবিধান সংশোধন করতে পারে না অনির্বাচিত সরকার কোন সংস্কার করতে পারে না মাহুদ্দিন খগন কি কয় শুনেন যে সরকার আসে তাদের সুবিধা মত প্রয়োজনে তার সুবিধা সুবিধা সংশোধন করে কেন যে পবিত্র দলিল যে পারে না সেজন্য আমরা এটা ছুঁড়ে ফেলে নতুন সংবিধান রচনা করতে চাইছিলাম আপনারা বুড়া খ্যাটাসগুলো বাধা দিলেন কেন সংবিধান বানাইছেন তাও টুকলি ভাই কইরা তাই ভাবেই আমিয়া হাসিনার ছবি মাটিতে পেলে মুতে দিছিল না ছাত্ররা ঘিরা ধরা দেখিছেন না ওই সংবিধান মাটিতে পেলে মুতে দেওয়া হবে বেশি সংবিধান যেটি যেটি সংবিধান নিয়ে মিটিং চলাবে গুড়া খাটাস গুলা সেটি যা ধরবেন সবাইকে এইগুলা না থামাইলে চলতেছে না আবার কেমন ফাজলামি দেখেন কয়ে কি জামাতের আমি কইছিল যে আমাদের সংবিধান রচিত হয়েছিল ভারতের মাটিতে এটা প্রতিবাদ করিছে কে সংবিধান প্রণয়ন কমিটির পরিবার সদস্যরা বুঝেছেন কোন রাজনৈতিক দল না কোন গ্রুপ না যারা সংবিধান লিখেছে তার পরিবারের সদস্যরা কোটা কোটা। পরিবার পারিবারিক সম্পত্তি নাকি রে বালসিংলাম এগুলা হাসিনা জামিন বাংলাদেশকে পারিবারিক সম্পত্তি বানিয়েছিল এরাও সংবিধানকে পারিবারিক সম্পত্তি বানাইছে তো পারিবারিক সম্পত্তি কে কেন দেশের জনগণকে টেনতে হবে যাই হোক ফিরে আসি আমি রাজনীতির পুনর্বাসন প্রসঙ্গে কেন বিএনপি আমি রাজনীতির অবসান বা নিষিদ্ধ চায় না এমনকি চায় পারলে তাদেরকে পুনর্বাসন করে এইখানে বিএনপির রাজনীতিটা কি রাজনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ হইতেছে শত্রু চিহ্নিত করা আপনারা দেখবেন অনেকে আমার সম্পর্কে অনেক কিছু বলে আমি তাদের কিছু বলি না তার মানে আমি তাদেরকে শত্রুর মর্যাদা দেই না আবার কেউ কিছু না বললেও আমি তাদের শত্রু বানাই দিই তাই না হ্যাঁ আমার হয়তো কিছুই বলে নাই সে বা সে আমার সাথে শত্রুতামূলক আচরণও করে নাই ধরেন আমি প্রফেসর ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম গণশত্রু বলছি তাই না হ্যাঁ গণশত্রু একটা সিল মেরা দেন হ্যাঁ দেন না মেরা দেন না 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 কই দেন মেরা দেন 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 না না মেরা দেন না দেন না হ্যাঁ হয়েছে যাই হোক সেগুলো আমাকে কিছু কয় নাই আমাকে সম্মান কই দেয় কথা কয় কিন্তু আমি তারে বলছি কারণ সে আমার চিহ্নিত শত্রু প্রথম আলোর পক্ষে দাঁড়িয়েছে প্রথম আলো কিন্তু আমার পিছে আঙুল দেয় নাই দেয় নাই কলে। আমার ব্যক্তিগতভাবে আমার কোন সমস্যা নাই কিন্তু প্রথম আলোরে ডেলিস্টারে আমি রাজনৈতিক শত্রু ঘোষণা করছি এটাই রাজনীতি রাজনীতিতে শত্রু লাগে আপনার শত্রু চিহ্নিত করতে হবে বলে দিতে হবে আমার শত্রু আমি এর বিরুদ্ধে লড়াই করতেছি সেই শত্রু চিহ্নিত করাটাই রাজনীতি কমিউনিস্টদের শত্রু পুঁজিপতি তাই না আমি লীগের শত্রু জামাত বিএনপি বিজেপির শত্রু মুসলমান ইন্ডিয়ার শত্রু পাকিস্তান বাঙ্গু সুশীলদের শত্রু কিনাকি হা হা ঠিক ধরিসেন এই আর কি চাও তো এখন যেমন আওয়ামী লীগ চাইতেছে শত্রু হিসাবে বিএনপি যেন তাদেরকে সিলেক্ট করে তাদেরকে পছন্দ করে এবং বিএনপিও সেটাতে সাই দিতেছে মনে হইতেছে এমনকি হাসিনার হাতে বিএনপির হাজারো শহীদ তার রক্ত কেউ বিএনপি আমলে নিতেছে না এটার মাঝে যা কি কেন বিএনপি এটা করতেছে এটা বুঝতে হইলে বাংলাদেশের রাজনীতির ন্যারেটিভ দিয়ে বুঝতে পারবেন তারা এইটার বুঝতে গেলে কালচারাল ক্লাস ইডিওলজি এগুলো দিয়ে বুঝতে হবে কমিউনিস্টরা ভালো আর কি বলে রাজনীতি জন্যে কমিউনিস্টদের ভোকাবলির জন্য ওদের বাক্য জন্য এটা না বোঝার জন্যে কাজে লাগে কিন্তু ওদের অ্যানালাইসিসের পদ্ধতি আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে তফাত কি আছে কোনো তফাত খুব বড় কোনো তফাত আছে না নাই মোটা দাগে বিএনপি আর আওয়ামী লীগ একই ক্লাস একই ক্লাস একই ধরনের লোক করে মানে যে আজকে আমি লিগ করেছিল সে যদি কালকে যে বিএনপি করে খুব বেশি অসুবিধা হবে না কলে অ্যাটলিস্ট লিডারেরা একই ক্লাস সেজন্য দেখেছেন তো ছাত্রলীগ ছাত্র মধ্যে ঢুকে গেছে এমন কি ছাত্রলীগ ছাত্র মধ্যে ঢুকে গেছে কমিউনিস্টদের ভাষায় এটা শ্রেণী মানে ক্যাপিটালিজমের পক্ষে তারা পুঁজিবাদের পক্ষে তাই না মুক্তিযুদ্ধের পক্ষে ওয়েস্ট ঘেঁষা পশ্চিম ঘেঁষা ভারতের সাথে সম্পর্ক রাখার জন্য দেওয়া না

তো এখন বিএনপির ডর এটা বিএনপির ডর শুধু না এটা ভারতেরও ডর ভয় এবং আমেরিকার পশ্চিমেরও ভয় সেটা হইতেছে ইসলামপন্থীরা এরা উঠে আসতেছে আর যদি সাথে লিগ না থাকে বিএনপি এদের একলা সামলাতে পারবে না তো এটা দেখে আমার সেই জিয়ার আমলের একটা কথা মনে পড়তেছে আওয়ামী লীগ তো উনিশশো সালে শেষ হয়ে যায় কিন্তু ওই সময় উনিশশো সালের পরে জিয়াউর রহমানও আওয়ামী লীগকে তার পলিটিক্যাল এনিমি হিসেবে শত্রু হিসাবে সিলেক্ট করছিল কেমনে জানেন তখন তো বিএনপি অবশ্যই জিতত বিরোধী দল হয়তো খন্দকার মুস্তাকের পার্টি কিন্তু মুস্তাককে জেলে নেওয়া হয় মুস্তাক কিন্তু খুব সৎ মানুষ ছিল সৎ রাজনীতিবিদ ছিল খুবই ন্যাশনালিস্ট একজন ভালো মানুষ ছিল বুঝছাও ওরে ছিয়াত্তর সালে জেলে নেয় জিয়াউর রহমানের সরকার সার্কিট হাউসের কাপ প্লেট চুরির মানে তার কিছুই পায়নি এটা সারা হয় আটাত্তর সালে ষোলোই ডিসেম্বর উপলক্ষে তার সাত সপ্তাহের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচনের উনি দল গুছাবেন কখন এইতে জেলে দল গুছাবেন কখন আর নির্বাচন করবেন কখন খন্দকার মুস্তাক যখন দল গঠন করতে না পারে সেজন্যই তাকে 77 সাল থেকে জেলে নেওয়া হয় জাসদের মূল নেতাদেরকেও জেলে রাখা হয় জাসদ আটটা আসন পাইছিল 39টা আসন পেয়ে আমলিক বিরোধী দল হয় খন্দকার মুস্তাক যদি বেরে থাকতো না তলে কলে আমলিক বিরোধী দল হতে পারতো না খন্দকার মুস্তাক দল করে নির্বাচন করতে পারলে আমলিকের অবস্থানটাই উনি নিতেন কারণ কি আওয়ামী লীগের ভোটের বেশিরভাগই তো উনি পাইতেন উনি তো আসলে আওয়ামী ওনার ভোটারেরা মুসলিম লীগকে ভোট দেয় বিশটা আসন পায় মুসলিম লীগ ওই নির্বাচনে তারপরে তো হাসিনার নিয়াই আসলো জিয়াউর রহমান তারপরে লীগ আরও বড় দল হইতে তো সাহায্য করছে এটা তো বিএনপি সাহায্য করছে জিয়াউর রহমান যা করছিল সেটার কিছু ব্যাখ্যা আছে কেন করছিল কারণ তখন কিন্তু ইসলামপন্থীরা ছিল না এখনকার মতো শক্তিশালী ছিল না ওই সময় শক্তিশালী ছিল কারা যারা বাম রাজনীতি করত। আর পাকিস্তান আর কি জিয়াউর তার দুশ্মন হিসাবে তার শত্রু হিসাবে তার রাজনৈতিক শত্রু হিসাবে এই কারণে জিয়ার এই সিদ্ধান্ত আমাদের সমালোচনা করার সুযোগ কারণ বাক্সাল উৎখাতের পরে বড় লিবারাল ডেমোক্রেটিক পলিটিক্যাল পার্টি তো ছিল না বিএনপি মাত্র পয়দা হয়েছে আর লিগের খারাপ তো মরছে পলাইছে তাই না আর জিয়া মনে বুঝবে যে হাসিনা তার বাপের চাই তো খারাপ হবে তাই না তো বুঝতে পারে নাই সেই জামানায় জিয়া রহমান যে চিন্তা করছিল যে পলিসি নিছিল সেইটা আজকার বিএনপির চিন্তারে হালাল করতে পারে না কারণ এখনকার পলিটিক্যাল সিচুয়েশন এমন যে আওয়ামী লীগের পলিটিক্যাল জমিন দখল নিতে ছাত্ররা আছে তো আর ইসলামপন্থীদের ব্যাপারে বিএনপি যে হিসাব করে ওয়েস্ট যে হিসাব করে এমনকি ইন্ডিয়া যে হিসাব করে সেই হিসাবটা ভুল কেন ভুল এটা বুঝে একই আমি জামাত নিয়ে এই কথা বলি জামাত তো সবচেয়ে সংগঠিত ইসলামপন্থী দল তাই ভোট আছে ভোট করছে জামাত একটা লিবারজোয়া ডেমোক্রেটিক দল ভোটে যেতে তারা ক্ষমতায় যেতেছে তাদের কোনো বৈপ্লবিক কর্মসূচি নাই গেলে এইখানে জামাতের রাজনীতির যে মেইন কন্ট্রিবিউশন সেটা কি মাহদুদ্দিন সাহেবের ক্রুশিয়াল কন্ট্রিবিউশন কি সেটা বুঝলে জামাতের রাজনীতি যে আসলে লিবার বুটজোয়া রাজনীতি এটা বুঝতে পারবেন জামাতের রাজনীতিটা আসলে কি জামাত হয়তো অন্যভাবে ব্যাখ্যা করবে এটা আমি আমার ব্যাখ্যা দিতেছি জামাত এটার সাথে একমত নাও হইতে পারে কিন্তু আমার ব্যাখ্যাটা দেখবেন যে আমার ব্যাখ্যাটা জামাত যে রাজনীতি করে সেটা খুব সহজে বোঝার জন্য খুব সুবিধাজনক মৌদি সাহেব যেটা বলছিলেন সেটা এইরকম যে লিবারেল ডেমোক্রেসি এটা ঠিক আছে ভালোই কিন্তু এটা কাজ করে না ফাংশন করে না কেন কাজ করে না ওনার তত্ত্ব হচ্ছে যারা এই শাসনটা চালায় তারা অসৎ যেখানে সৎ লিবারেল ডেমোক্রেটরা আছে যেখানে দুর্নীতি কম সেখানে লিবারেল ডেমোক্রেসি কিন্তু ভালো ফাংশন করে কথাটা কিন্তু সত্য ওনার ওনার এই অবজারভেশন ইজ ভেরি রাইট তাই ওনার কথা হচ্ছে লিবারেল ডেমোক্রেসি থাকবে কিন্তু এটা শাসন করতে হবে সৎ লোক দিয়া এখান থেকেই আসছে জামাতের স্লোগান আল্লাহর রাইন চাই সৎ মানুষের শাসন চাই তার মানে লিবারেল ডেমোক্রেসি চাই কিন্তু এটা হইতে হবে সৎ মানুষ দিয়া পরিচালিত ওই সৎ লোক তৈরির কারখানা হইতেছে জামাত শিবির বুঝাও ওরা কিন্তু এই যে সততার স্কুলিংটা ভালো করে করে আপনাদের স্বীকার করতে হবে আপনারা ওরা পছন্দ করেন বা না করেন সততায় অনেক উঁচু মানের নেতা কর্মী তারা তৈরি করতে পারছে হয়তো সবাই না কিন্তু উল্লেখযোগ্য মাত্রায় তুলনামূলক সৎ মানুষ আপনি জানাইতে পাবেন আপনি দেখবেন অনায়াসে তাদের সাথে টাকা পয়সা নিয়ে ডিল করতে পারবেন কোনো সমস্যা হবে না কমন হবে না এরা তাই পলিটিক্যাল এনিমি বাঁচার ক্ষেত্রে বিএনপির আশঙ্কাটা ফালতু আওয়ামী লীগের বেটার আওয়ামী লীগ দেশের পলিটিক্যাল সিনারি তো হাজির আছে বিএনপির উচিত হবে জামাত এবং ছাত্ররা যেন মেল পলিটিক্যাল শত্রু হয় তাদের এমনটা যেন তারা ভাবতে পারে তারাই যেন বিরোধী দল তৈরি করতে পারে আমি নেতাদের বলছি যে আপনারা শুধু আগামী সরকারই গঠন করবেন না আপনারা আপনারাই নির্ধারণ করতে হবে যে আগামীর বিরোধী দল কে হবে আপনার বিরোধী দল করতে হবে জামাত এবং ছাত্রদেরকে তাই জিয়াউর রহমান যেভাবে তার পলিটিক্যাল শত্রু দুশ্মন সিলেক্ট করছিলেন ওইটারে কপি করলে এখন ভুল হবে আপনার জিয়া রহমানের ভিশন এবং শাসনকে অনুসরণ করেন পলিটিক্যাল দুশ্মন উনি কারে সিলেক্ট করছিলেন সেটারই যদি কপি করতে যান তাহলে আমসলা দুইটাই যাবে এবার আসেন দেখি ছাত্রদের নিয়ে বিএনপি রীতিমতো তো যুদ্ধে নামছে ছোট কথা তারা কইলে কথা আসছিল কিন্তু বড় নিয়ে তারা কথা কইতেছে এই যে কথা কইতেছে এটা কিন্তু বিরোধী দল বানানোর কেচ্ছা না এটার বড় কিছু সেটা কি আমরা পরে দেখবো তার আগে আমরা দেখে নিই মির্জা আব্বাস বলছে আমরা ওদেরকে শুধু একটু বলতে চাই বাবা তোমরা যাই করতেছো একটা কথা মনে রেখো বাবার আগে যদি ছেলে হাঁটে তাহলে কিন্তু ওই দেশ এবং ওই জাতি কিন্তু শেষ মনে রাখতে হবে বাবাকে আগে হাঁটতে দাও পরে তোমরা হাঁটো বাবার কাছ থেকে শিখো কীভাবে হাঁটতে হয় কোন রাস্তায় যেতে হয় কিভাবে কথা বলতে হয় শিখে নাও বলে ফেললেন সংবিধান সংশোধন করে যাবে আপনারা সংবিধান সংশোধনের জন্য চাহিষণ দিতে পারেন সংবিধান সংশোধন করার জন্য আপনারা কি। উনি বলতেছেন ছাত্ররা বাপদের চাইতে সামনে আগে গেলে নাকি দেশ ধ্বংস হয়ে যাবে এটা কেন বললেন সেটা আমাদের বুঝে দেখার দরকার আছে আসেন সেটা একটু বুঝে দেখি প্রথমত আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি বিনয়ের সাথে মির্জা ভাইকে আমি খুবই পছন্দ করি উনি আমার সাথে নানা সময় কথাবার্তা বলেন এবং ওনার সাথে আমার যোগাযোগও আছে কিন্তু এটা আমি বলতে বাধ্য হইতেছি যে সমাজ সভ্যতা সম্পর্কে আপনার এই বক্তব্য এটাই বুঝাইবে যে সমাজ সভ্যতা এগুলো অগ্রসর হওয়া সম্পর্কে আপনার খুব দুর্বল সন্তানকে তো বাপের চাইতে আগায় থাকতে হবেই বাপের চাইতে অগ্রসর মেধাবী না হইলে সমাজ সভ্যতা আগে যায় গৌরবের একটা ছাত্রের কাছে পড়া যায় আর একটা সন্তানের কাছে পড়া যায় আপনার পলা যদি আপনারা পরাজিত কইরা ফেলেন এর বড় গৌরব তো পিতা হিসেবে আর কিছু হইতে না রে ভাই আপনি তো নিজে বলছিলেন আঠাশে অক্টোবর মৃত্যু ভয়ে দাঁড়াইতে পারেন নাই বলেন নাই অন্যরকম হইতো সিনারিও কিন্তু আজ যারা মৃত্যু ভয় উপেক্ষা করে একটা বিজয় সিনে আনলো তাদের সাথে আপনি লড়াই করতেছেন এদিকে আপনার মানায় এটা এই লড়াই তো আপনি জিততে পারবেন না আপনি কোনোদিন তরুণদের সাথে জিততে পারবেন না এটা মাথায় রেখে আপনি যত সিনিয়র হন যত অভিজ্ঞ হন আপনি তরুণদের সাথে জিততে পারবেন না ছাত্রদের সাথে হেড অন কলিশনে যায় না এটা মনর্থক কিন্তু কথা হইতেছে উনি কেন ছাত্রদের নিয়ে এরকম কথা বললেন ছাত্র জনতা তাদের সর্বোচ্চ শক্তি সাহস এবং বিপ্লবী পনা দিয়া জুলুমের প্রতিরোধ করছে এবং হাসিনার মতো একটা দানবরে উৎখাত করছে ফ্যাসিবাদী দানবরে এমনকি এই যে আইন ব্যবস্থা তৈরি করছিল সেটাকে উৎখাত করছে পুলিশ মারা গেছে প্রতিরোধ প্রতিরোধ যুদ্ধে নিহত হয়েছে অনেক পুলিশ মারা গেছে জনগণ দেখাই দিছে যে সার্বভৌমত্ব জনগণের ক্ষমতা এটা সংবিধানে থাকে না গণভবনে থাকে না জাতীয় সংসদে থাকে না কোথাও লেখা থাকে না এমন কি মির্জা আব্বাসের বলা ওই যে কথাটা আছে না যে সংবিধান কি এটা রাতখাতা এরা রাতখাতা সংবিধান কারণ সংবিধান তো সার্বভৌম না ক্ষমতা হচ্ছে জনগণ জনগণ সার্বভৌম জনগণ না চাইলে রাষ্ট্রশাসন করার ক্ষমতা কারো নাই এমনকি পুলিশ যদি জুলুম করে জনগণ তাকে শাস্তি দিতে পারে সে শাস্তি কত নির্মম ভয়ানক হইতে পারে আমরা এটা দেখছি মাই পা উপর দিকে তুলে ট্যাঙ্গে রাখছে বিচারপতি জুলুম করলে তারও বিচার করতে পারে এই যে সত্য এই যে বাস্তবতা এইটা যারা পুরনো ব্যবস্থার রক্ষক তারা মানতে পারে নাই বিএনপি মনে করতেছে যে জনগণ যদি আমলিগকে এইভাবে ধ্বংস করে দিতে পারে বিএনপি ধরতে কয়দিন তাই বিএনপি সংবিধান রক্ষা করতে চায় সুপুকে রক্ষা করতে চায় আমলিককে রক্ষা করতে চায় বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু বিএনপির দেখানো ঈদের পরের বিশাল আন্দোলনের অপেক্ষা করেছিল না এমনকি আপনাদের বিএনপি নিজের দলের কর্মীরা অপেক্ষা করে নাই তারা এই ছাত্রদের নামছে কাতারে কাতারে জীবন দিছে আপনারা তো ভুট্টো সাহেবের মতো লীগকে নিষিদ্ধ করতে হবে সুপু সহ হাসিনার ফেসিবাদী শাসনের অবশিষ্টাংশ দূর করতে হবে তিন সংবিধান সুরে ফেলে দিতে হবে চার ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতে হবে পাঁচ জনগণ শুধু ভোটের অধিকারের জন্য জীবন দেয় নাই একটা নতুন রাষ্ট্রের জন্য জীবন দিচ্ছে এটা মাইনে নিতে হবে আমি আমার এপিসোডের শেষে একজন করে শহীদের গল্প বলি আজকেও একজন শহীদের গল্প বলব বিকেল সাড়ে পাঁচটার মতো বাজে ছেলে সাগর ফোনে জানায় আব্বু আমাদের এখানকার অবস্থা ভালো না আমাকে বিকাশে এক হাজার টাকা পাঠাও আমি তখন কোলাম মনিরে সাবধানে থেকো ফোনের কথা শেষ করেই নাড়ুয়া বাজারে যাই বিকাশে টাকা পাঠায় সাইকেলে বাড়ি ফিরতে ফিরতে টাকা পাইছে কি না নিশ্চিত হতে ফোন করি কিন্তু ফোন আর ধরে না তখন থেকে আমার বুকটা কেমন যেন করে সালাম ফেরানোর সময় ফোন বাইজা মনটা কেমন আটকে ওঠে আমার মেয়ে মুসমি ফোন করে বলে আব্বু বাড়ি এসো বাড়ি এসে দেখি সব এলো কেউ কিছু বলতেছে না বড় জামাতা রঞ্জু এদিক সেদিক করতেছে পরে আমার এক নাতি এসে বলছে বাবাই মানে সাগর মাথায় গুলি লাগছে হাসপাতালে আছে কথাগুলো বলছিলেন ঢাকার মিরপুর দশ নম্বর গোলচত্বরে ১৯ জুলাই বিকেল আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে নিহত সাগরের বাবা কৃষক তোফাজ্জল হোসেন রাজবাড়ির বালিয়াকান্দি উপজেলার নারুয়া ইউনিয়নের টাকাপোড়া গ্রামের দরিদ্র কৃষক তোফাজ্জুল হোসেন ছেলে সাগর আহমেদ বাইশ বছর বয়স মিরপুর সরকারি বাংলা কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্নাতক দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন বিশ জুলাই সন্ধ্যায় নিজ গ্রামে সাগরের লাশ দাফন করা হয় তোফাজ্জল হোসেন বলেন যখনই কথা হতো তখনই সাগর বলতো আব্বু তোমাকে আর রোদে পুড়ে মাঠে কাজ করতে হবে না চাকরি করে তোমাদের ঢাকায় নিয়ে যাব আমার মানিক হোটেলে কাজ করতো রাতে মেসে ফেরার সময় কিছু খাবার নিয়ে আসতো রাস্তায় থাকা মানুষকে দিত তিনি জানান উনিশে জুলাই সকালেও মা বাবার সঙ্গে সাগরের কথা হয় সাগর ওর মাকে বলে ঢাকার পরিস্থিতি ভালো না আমার জন্য দোয়া করো আন্দোলনে যাব। তখন মা বলেছিল যেও না বাবা তখন তোফাজ্জল বলেছিল ও যাবে না গেলে মোনাফিক হয়ে যাবে তখন মায়ের কাছে দোয়া চেয়ে সাগর বলে মা তোমার সাগরের জন্যে না লক্ষ্য সাগরের জন্যে দোয়া করো তরুণদের এই অশ্রু খাম আর রক্ত তো আপনাদের ভোটে যেতে ক্ষমতায় বসার জন্য দেয় নাই এই রক্ত অশ্রু চুপপুকে রাষ্ট্রপতি রাখার জন্য দেয় নাই এই রক্ত অশ্রু ঘাম সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য দেয় নাই এই রক্ত অশ্রু সেই সংবিধানকে রক্ষা করার জন্য দেয় নাই যে সংবিধান ফ্যাসিবাদের জন্ম দিছে এই রক্ত তো ছাত্রলীগকে ছাত্র দলে ঢুকানোর জন্য দেয় নাই এই রক্ত তো আওয়ামী লীগের ফেলে যাওয়া সাম্রাজ্য দখলের জন্য দেয় নাই জনগণের কাছে ছাত্র জনতার কাছে বাংলাদেশের তারুণ্যের কাছে প্রশ্ন রেখে গেলাম আপনারাই দেখেন আপনাদের রক্ত আর ত্যাগকে কারা ভোটের বাক্সে ভরে ক্ষমতা উপভোগ করতে চায় এইবার বলেন আমাদের লড়াই কি এখনো শেষ হয়েছে আমাদের পথ চলা কি শেষ হয়েছে এখনো আমাদের কি এখনো জোর গলায় আবারও স্লোগান ধরার সময় আসেনি ইনকিলাব জিন্দাবাদ হাজার হাজার জনগণের রক্ত আর ত্যাগকে পুঁজি করে কাউকে ক্ষমতার অপব্যবহার করতে দেয়া যাবে না আসুন সবাই মিলে দেশটাকে নতুন করে সাজাই আসুন সবাই মিলে দেশটাকে ভালোবাসি এবং সবাই একই সুরে বলি ইনকিলাব জিন্দাবাদ পিনাকি দাদার এই কথাগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন এবং এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ধন্যবাদ সবাইকে